আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। এটা একটা আপনি পার্ক বলতে পারেন বা অনেক বড় ওপেন স্পেস। এটা কল্যাণপুরে অবস্থিত। এটা কল্যাণপুর গার্লস স্কুলের পাশে। তো এখানে আমি গতকালকে গিয়েছিলাম। তো এখানে কিছু ছেলেপেলে দেখেন খেলা করছে, আবার স্কুল থেকে কিছু ছেলেপেলেও আসছে এখানে, একই বয়সী ঘুরতে আসছে। পাশেই বাম দিকে ওখানে বাঁশঝোড় আছে, আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো বিষয়টা হচ্ছে এখানে সকালবেলা মেইন গেট লাগানো থাকে, কিন্তু দুপুরে পরে এটা খুলে দেয় বা পরে আর কি খুলে দেয়। এখানে আবার এই যে বাস্কেটবল খেলার জায়গাও আছে। প্লেসটা আসলে অনেক সুন্দর ঘোরার জন্য। ওই যে আমার মোটরসাইকেল রাখা ওখানে। তো আমার যেটা ভিডিওটা করার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে এত খোলাখুলিভাবে ওই যে এখানে দেখেন কিছু ছেলেপেলে এই যে এরা জুয়া খেলছে, ওপেনে জুয়া খেলছে। হ্যাঁ, যখন আমি ওখান দিয়ে মোটরসাইকেল নিয়ে যাই তখন একটু মানে ভাবটা এরকম যে ওরা কিছুই করছে না, কিন্তু ওরা জুয়া খেলছিল এবং জুয়ার পরিমাণ ছিল 100, 200, 500 এরকম। হ্যাঁ, কত আশ্চর্য বিষয় না? একই বয়সের তিন গ্রুপ মানে ছেলেপেলে, এক গ্রুপ ক্রিকেট খেলছে, আর এক গ্রুপ স্কুল থেকে এখানে ঘুরতে আসছে, আর এক গ্রুপ জুয়া খেলছে। এগুলো মানে প্রতিরোধে আমাদের কি কোনো অবদান থাকবে না?